পরিবেশ বাঁচাতে বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই। শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি সিলেট জোনের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে।
আপনারা জানেন, শাহজালাল ইসলামী ব্যাংক দুই হাজার এক সাল থেকে ব্যাংকিং কার্যক্রম করে আসছে। শরিয়া ভিত্তিক ব্যাংক হিসাবে সুপরিচিত শাহজালাল ইসলামী ব্যাংক বর্তমান সময়ে একষট্টিটা ব্যাংকের মধ্যে, তফসিলি ব্যাংক এবং ইসলামী ব্যাংক মিলিয়ে একষট্টিটা ব্যাংকের মধ্যে দশের মধ্যে রয়েছে। আমাদের ক্রেডিট রেটিং এবং অন্যান্য যে প্যারামিটারগুলো আছে এবং বাংলাদেশ ব্যাংক কর্তৃক যেসব মূল্যায়ন হয়ে থাকে সেইটাও গ্রিন ব্যাংকিং জোনে আমাদের ব্যাংক আছে। শাহজালাল ইসলামী ব্যাংক প্রতি বছর বৃক্ষরোপণ অভিযান সেটা কার্যক্রম অব্যাহত রেখেছে। সিলেট অঞ্চলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ইতিমধ্যে বিগত বছরগুলোতে আমরা বৃক্ষরোপণ করেছি। আজকে আমাদের এই অঞ্চলের সর্বোচ্চ বিদ্যাপীঠ, পাশাপাশি আমি বলবো যে যেখান থেকে, যেই বিশ্ববিদ্যালয় থেকে আমার অনেক শিক্ষার্থী বের হয়ে আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তিতে সংযুক্ত হয়েছেন, এরই ধারাবাহিকতায় এই বিশ্ববিদ্যালয় থেকে যারা অনার্স মাস্টার্স করে আমাদের এই শাহজালাল ইসলামী ব্যাংকে যোগদান করে অনেকেই উজ্জ্বলতার স্বাক্ষর রেখে যাচ্ছেন।
গাছ লাগানোর ব্যাপারে একটা বিষয় হলো যে হাদিস অনুসারে আমরা জানি যে একটা বৃক্ষ রোপণ করলে তার বংশ যতদিন থাকবে এই দুনিয়ার বুকে ততদিন মানে এটা দোয়া করতে থাকবে, এটা একটা সদাকায়ে জারিয়া। তো সেই অংশ হিসাবে আমি খুবই নিজেকে খুব গর্বিত মনে করি, ভাগ্যবান মনে করি যে আল্লাহ তাআলা আমাকে এই সুযোগ করে দিয়েছেন।
আসসালামু আলাইকুম। আজকের এই প্রোগ্রামের সম্মানিত সম্মানিত সভাপতি সহ আমাদের এই সিলেট অঞ্চলের ম্যানেজারবৃন্দ উপস্থিত আছেন, বিশেষ করে তোফায়েল স্যার, খুরশেদ স্যার, আমাদের সিনিয়র ম্যানেজার ম্যানেজমেন্টবৃন্দ এখানে আছেন। এই প্রোগ্রামের সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাই। ইউনিভার্সিটির আমি ইউনিভার্সিটির ছাত্র হিসাবে আমি গর্বিত যে ইউনিভার্সিটিতে আমরা এই ধরনের একটা কার্যক্রম পরিচালনা করতে পারতেছি।
আসলে বৃক্ষরোপণ কর্মসূচি এটা আমাদের কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি এবং এটা আমাদের সামাজিক দায়বদ্ধতা। আমরা ব্যাংকিংয়ের পাশাপাশি আমাদের কিছু নৈতিক এবং সামাজিক যে দায়িত্ব থাকে সেগুলো আমরা পালন করার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকি এবং আমাদের শাহজালাল ইসলামী ব্যাংক দু হাজার এক সাল থেকে এই এই ধরনের সামাজিক কার্যক্রম, বৃক্ষরোপণ কর্মসূচি, শীতবস্ত্র বিতরণ এবং অন্যান্য যে সামাজিক কার্যক্রম পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় এই দুই হাজার পঁচিশ সালে আমরা আমাদের সিলেকশনে রেখেছি আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান। এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠানে আমরা যারা এসেছি এর মধ্যে ম্যাক্সিমামই আমরা এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠানের ছাত্র। তো এখানে এসে এই অনুষ্ঠানটা করতে পারা এবং এই প্রতিষ্ঠানকে সিলেক্ট করার জন্য আমি সিলেট অঞ্চলের প্রধান, সিলেট অঞ্চলের শাখা ব্যবস্থাপক এবং খুশি স্যারকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটা পরিবেশ বান্ধব নিবিড় ক্যাম্পাস হোক, সেটা আমরা চাই। অত্যন্ত আনন্দিত যে শাহজালাল ইসলামী ব্যাংক আমাদের সেই অভিযাত্রাকে আরও সমৃদ্ধ করছেন। আজকে তারা যে বৃক্ষ দিয়ে বৃক্ষরোপণ করে আমাদের সহযাত্রী হলেন, এই জন্য বিশ্ববিদ্যালয়ের পরিবারের পক্ষ থেকে তাদের প্রতি আমার উষ্ণ অভিবাদন এবং কৃতজ্ঞতা। আগামীতেও আমাদের সাথে তারা থাকবেন। আমাদের যারা গ্রাজুয়েট সেই ব্যাংকে আছে, তারাও সেবার মাধ্যমে এই ব্যাংককে আরও অনেক সামনে নিয়ে যাবেন। সব মিলিয়ে এই ব্যাংকটা হবে প্রিয় একটা ব্যাংক, আর আমাদের ক্যাম্পাস হবে একটা প্রিয় ক্যাম্পাস। এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনাদেরকে।
প্রায় পঁয়ত্রিশ বছর তিনশো বিশ একর জায়গার উপরে। এখানে ছয়শো পাঁচজন প্রফেসর আছে, এর মধ্যে তিনশো জন প্রায় দুইশো উননব্বই জন পিএইচডিধারী প্রফেসর। একটা উচ্চশিক্ষিত একটা ট্রেন্ড এক শিক্ষক মণ্ডলী আমাদের রয়েছে। ছাত্রছাত্রী তো তেরো হাজার বললেন আমাদের অন ক্যাম্পাস, অফ ক্যাম্পাসে কিন্তু আমাদের কলেজ, মেডিকেল কলেজগুলো এখনও রয়ে গেছে। আমাদের ডেন্টাল কলেজ, নার্সিং কলেজ, তারপর ইঞ্জিনিয়ারিং কলেজ, এগুলো এখনও আমাদের আন্ডারে রয়ে গেছে। ওখানেও তিন চার হাজার পাঁচ হাজার ছাত্রের কম হবে না। তো আমাদের আমাদের বিশ্ববিদ্যালয়টা এখন বুয়েটের চেয়েও বড়। বুয়েটে ওদের ছয়শো চুয়ান্ন জন শিক্ষক, দশ হাজারের মতো ছাত্র, আমাকে আমি যেটা শুনেছি। সেটা যদি হয়, কিন্তু তারা অনেক বেশি বেনিফিট পাচ্ছে, তাদের যেহেতু সেন্ট্রালি আছে। আর আমাদের ছেলেরাও কিন্তু বিসিএস এ চান্স পাচ্ছে, আমেরিকাতে যাচ্ছে, রাশিয়াতে যাচ্ছে, কানাডায় যাচ্ছে। তারপর এখানকার সবগুলো উপজেলার নির্বাহী অফিসার দেখলাম শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, বেশিরভাগ আমাদের এখানকার। ব্যাংকগুলোতেও দেখি যে আমাদের ছাত্রছাত্রীরা আছে। তো আমি আশা করব শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের, বর্তমান ছাত্রছাত্রীদের উপকারের জন্য আপনারা একটা বিষয় তো আমি বললাম, ইমার্জেন্সি দিয়ে দেওয়া যায় কিনা। বাসগুলো আমাদের এত পুরনো হয়েছে, এগুলো রিপেয়ার করতে করতে আমাদের অনেক টাকা চলে যায়। একটা ভালো বাস দিলে খুব ভালো হয়। যেহেতু এই ব্যাংকটা আমি তো আগে দেখি নাই, আমি আপনারা আসছেন বলে আমি একটু ক্লিক করে দেখলাম। এখন তো ক্লিকের যুগ, এক মিনিটে দেখা যায় যে মানে ইউর স্ট্যাটাসটা কি। তো দেখলাম যে আপনাদের ব্যাংকের অবস্থা খুব ভালো, আলহামদুলিল্লাহ। তো আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাবেন, কোনো চিঠি লাগলে আমরা দেব। তো অ্যাটলিস্ট প্রথমে একটা বাস যদি দিয়ে দিতে পারেন, আমাদের ছেলেমেয়েরা অনেক উপকৃত হবে। তো আল্লাহ আমাদের সহায় হন, আর লম্বা না করি। আর ফলবান বৃক্ষ আর ফুলেল পরিবেশ গড়ে উঠুক, আমরা এটা চাই। আল্লাহ আমাদের সহায় হন, আমিন।
পরিবেশ বাঁচাতে বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই। দলে দলে স্লোগান তুলুন, গাছ বাঁচাই পরিবেশ বাঁচাই, পরিবেশ বাঁচলে বাঁচবে দেশ, আগামীর জন্য হবে সুন্দর স্বদেশ।